কি গো, তুমি দি খালি হাতে আইছো, তুমি মাংস আনো নাই? আমার পোলাটা না খেয়ে কানতে কানতে ঘুমায় গেছে, গরুর মাংস দিয়ে ভাত খাইবো, আর তুমি কিনা খালি হাতে আইছো।
মানুষের মাংস তো আর মানুষকে খাওয়ান যায় না। যদি মানুষকে খাওয়ান যাইতো তাহলে নিজের শরীরের একটা অংশ কাইটটা পোলারে খাওয়াইতাম, এইটা তো আর সম্ভব না। পোলায় কি কয়?
তোমার পোলা কয় হয় বলে পান্তা ভাত আর খাইবো না, গরুর গোশ দিয়ে ভাত খাইবো। কও গরুর গোশ আমরা কই থেকে পামু? আর একটু বুঝাও না।
আব্বা আজকে পানি ভাত খাও, পরে তোমার গরু গোস্ত না।
না, আমি গরুর গোস্ত দিয়ে ভাত খাবো।
এই মুন্না,
মুন্না, ও মুন্না, বাবা কথা কো, বাবা কথা কো।
মুন্না, এই মুন্না, তোর কি হইছে? কথা কস না কেন? আমার পোলা কথা কইতাছে না কি লাগা? এই নে বাবা।
মা, প্রতিদিন পান্তা ভাত খামু না,
বাবারে, আমরা তো গরিব মানুষ, পান্তা ভাত ছাড়া কি আমগো কপালে আর কিছু জুটবো ক? নে,
পান্তা ভাত খামু না, আমার গোস্ত দিয়ে ভাত দাও, গরুর গোস্ত।
গরুর গোস্ত দিয়া ভাত খাবি? গরুর গোস্ত কই থেকে পাম বাবা? তুই এত কথা কইস না তো, ধর তুই পান্তা ভাত দিবি।
না, আমি গরুর গোস্ত দিয়ে ভাত খামু,
বাবারে, তোর বাপে একলা কাম করে, কিসে কাম করে? ও কিসে কাম করে আর কয় টাকা পায় ক? আমগো সংসারই তো ঠিক মতো চলে না, চাইল ডাইল কিনারই তো টাকা ঠিক মতো থাকে না, গরুর গোস আবার কই থেকে পামু? তোর আই নেই বা কই থেকে খাওয়ামু?
আমি গরুর গোস্ত খামু না।
পোলায় কি কয়?
তোমার পোলা কয় হয় বলে পান্তা ভাত আর খাইবো না, গরুর গোশ দিয়ে ভাত খাইবো। কও গরুর গোশ আমরা কই থেকে পামু? আর একটু বুঝাও না।
আব্বা আজকে পানি ভাত খাও, পরে তোমার গরু গোস্ত না।
না, আমি গরুর গোস্ত দিয়ে ভাত খামু।
বাহ, তুমি এই পাশে আসো, এখানে বসো। শোনো বাবা, এই যে পানি ভাতটা দেখতেছো না, এই পানি ভাতটা খাইলে পেটটা ঠান্ডা থাকবে, ঠিক আছে? আবার এই পানি ভাতে অনেক পুষ্টি আছে। ধরো যে এই যে কাঁচা মরিচটা আছে, এই পেঁয়াজ আছে, এটা মিলিয়ে যদি খাও না অনেক মজা লাগবে। তুমি খাও একটু, একবার খেয়ে দেখো, আমি একটু খেয়ে দেখি, এই অনেক মজা। তুমি একটু খাও, সেই মজা না বলো?
হুম, অনেক মজা।
তুমি কিন্তু মজাটা মিস করতেছো। কি বলছি, মজা না? অনেক মজা কিন্তু। হ্যাঁ, পানি ভাতে শরীর ঠান্ডা থাকে। এই গরমে আমাদের মতো গরিবের এটা হলো কি ফ্রিজ পান্তা ভাত। হ্যাঁ, আমরা আজকে থেকে এটা শুধু পান্তা ভাত বলবো না, আজকে থেকে ফ্রিজ পান্তা ভাত।
ফ্রিজ পান্তা ভাত।
ঠিক আছে বাবা, তাহলে তুমি তোমার আম্মুর হাতে খাও, আমি কাজে যাই। নাও বাবা, তাহলে এনে বসে তোমার আম্মুর হাতে খাও, আমি আসি বাবা। আচ্ছা।
নে বাবা, ফ্রিজ পান্তা ভাত খা।
দাদু হাতে কি
হাতে এটা গোস্ত।
গোস্ত কার লাগে?
আমার ছেলে না গোস্ত অনেক পছন্দ করে, তাই কিছু গোস্ত নিয়ে আসলাম।
আমার আব্বাও না কইছে আমার আমার গোস্ত আইনা দিবি।
তোর আব্বা, তোর আব্বা কেরা?
আমার আব্বা রুবেল।
ও রুবেলের ছেলে, মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছো, অনেক সুন্দর। তাছাড়া রুবেল তো আমার বাড়িতেই কাজ করে।
আপনি এই মহাজন, আব্বার দুইটা টাকা বাড়ায় দেন আব্বা, আমার গোস্ত নেই।
ওহো, তোর আব্বারে দুইটা টাকা বাড়িয়ে দিমু, ঠিক আছে? আগামী মাসের দিকে ওর বেতন বাড়িয়ে দিমু, যেন তোর জন্য গোস্ত কিনে নিতে পারে। আমি তাহলে যাই, তুমি বাড়িতে যাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। রুবেল কি মনে করে?
ওই আপনি বলছিলেন একটু গোস্ত রাখবেন আমার লেগে, তাই আসছিলাম আর কি। যদি গোস্ত থাকে তাহলে একটু দিতেন।
ইস রে, তোর কথা তো আমার একদম মনে নাই। নানান ব্যস্ততার কারণে গোস্তগুলো তো সব বিলি করে ফেলাইছি।
তা রাখবেন কে? যদি আজকে বাড়িতে কোনো কাম হইতো তাহলে সবার আগে আমারে কইতেন যেন আমি এটা কইরা দেই। আর আজকে আমার হকের গোস্ত এটা মানুষের দিয়ে দিছেন, অথচ আমার কথা মনে নাই। মানুষ ঠিকই বলে, কামের সময় হলে না সবার কথা মনে পড়ে, বাড়িতে ডাইকে আনতে পারে।
শোন রুবেল, তুই কোনো দুঃখ করিস না, আমি দেখি তোর চাচির কাছে যেয়ে দেখি বাসায় গোস্ত থাকলেই আমি তোর জন্য পাঠিয়ে দেব।
ঠিক আছে, দিলে দিয়েন, না দিলে না দিয়েন, আমার কপালে তো আর গোস্ত নাই। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তুমি মন খারাপ করে বসে রয়েছো?
কি গো, তুমি দি খালি হাতে আইছো, তুমি মাংস আনো নাই? আমার পোলাটা না খেয়ে কানতে কানতে ঘুমায় গেছে, গরুর মাংস দিয়ে ভাত খাইবো, আর তুমি কেন খালি হাতে আইছো?
মাহাজনে কইছিল আমার লেগে গোস্ত রাখবো, গোস্ত লেগে গেছি, মাহাজন নাকি সব মাংস মানুষের বিলাইয়া দিছে, আমার লেগে এক টুকরা মাংস রাখে নাই।
কি কও, মাহাজন এই কামটা ঠিক করলো? তুমি তো সারাটা বছর মাহাজনের বাসায় কাম করছো, হ্যাঁ তো উচিত ছিল এক টুকরা মাংস হইলেও তোমার লেগে রাইখা দেওয়ার, কিন্তু হ্যাঁ দিল না। এখন ওই যদি ঘুম থেকে উঠে ওর আমি কি জবাব দিমু? হয় মাংস খামু মাংস খামু করতে করতে ঘুমাইছে, তুমিও আইছো খালি হাতে।
আসলে কি বউ, মানুষের মাংস তো আর মানুষকে খাওয়ান যায় না। যদি মানুষকে খাওয়ান যাইতো তাহলে নিজের শরীরের একটা অংশ কাইটটা পোলারে খাওয়াইতাম, এইটা তো আর সম্ভব না।
এটা তুমি কি কথা কইতাছো? হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, পোলা ঘুম থেকে উঠলে আমি ওর বুঝাই কমুনি, তুমি মন খারাপ করো না তো, চলো ঘরে যাই।
আসলে কি বউ, ওই গরিবের হক না সবাই মাইরা খায়, আর গরিব মানুষ হকের চিন্তা করতে করতে জীবনই শেষ হয়ে যায়।
এই পোলার কান্দার শব্দ পাইতাছো না?
হ চলো।
চলো তো গিয়ে দেখি।
ও রে, এই গামছাটা বিছাই দাও, বিছাই দাও।
দাদা দাদা
আপা তো কষ্ট হইতেছে না? ব্যথা পাচ্ছ?
দাদা এনে এনে দাও।
আব্বু তোমার কষ্ট হইতেছে না? তোমার ডাক্তার কিনেছি এই করে দি, পেটে ব্যথা করতেছে, একটু লবণ পানি ধোয়া আনা পারোনি?
ও বাবা, হ্যাঁ আচ্ছা।
লবণ পানি খাইলে মনে হয় ব্যথাটা কমবো। বাবা ও বাবা, খুব বেশি ব্যথা করতেছে? হ্যাঁ
এই ঘরে তো লবণ পানিও নাই, এখন আমি কি করব?
এই তোমার আম্মা।
তোমার আমি কালকে কইছিলাম লবণ শেষ হয়ে গেছে আইনা দাও, তুমি লবণটা আনতে পারলা না, আমি পোলারে কি খাওয়ামু?
আব্বা তোমার পেটে ব্যথা করতেছে? হ্যাঁ ভালো হয়েছে বাবা।
কই ব্যথা করতেছে বাবা তোর পেটে?
বাবাই তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ও
বউ ধরো, ওরে ডাক্তারের কাছে নিয়ে যাই।
এই আমার পোলা এমন করতেছে কি লেগা দাও, তুমি কেমন যেন করতেছো।
আব্বা আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো।
এই মুন্না,
মুন্না, ও মুন্না বাবা কথা কো বাবা, কথা কো।
মুন্না, এই মুন্না তোর কি হইছে? কথা কস না কেন? আমার পোলা কথা কইতাছে না কি লেগা?
রুবেল, কি হয়েছে? কান্না করতেছিস কেন?
কিছু হয় না মহাজন, আমার বোন হয় না গুস্ত খাইবার চাইছিল, দেখেন ঘুমায় রয়েছে। আমার বোন আর গুস্ত খাইব না মহাজন, একবারে ঘুমায় গেছে।
কেন কি হয়েছে? আমি তোর কাকিরে কইছি আমার ঘরে কিছু মাংস আছে লই আইতেছে, তোর পোলারে খাওয়াবি।
আজন আমার পোলারে দুই তিন মাস ধরে আমরা গুস্তের খাওয়ানোর কথা কইয়া কইয়া অপেক্ষা করাইছি। বাবা কুরবানির ঈদ আইলে তোরে মাংস খাবো, আমাদের তো আর টাকা পয়সা বেশি নাই, আপনি যে টাকা দেন এটা তো চাইল টাইল কিনতে যায় ছিল, আমি তো গুস্ত দিতে পারি না মহাজন। আমার বলে আর গুস্ত খাইবো না, আর গুস্ত খাইবো না।
কি কস তুই? তোর পোলার মাংস লাগবো না মানে? তোর পোলার মাংস খাইবো না? কি হয়েছে তোর পোলার?
নাই মহাজন, আমার পোলা নাই।
কি তোর পোলার নাই মানে?
আপনার মাংস দেওয়া লাগবে না কাকা, আমার পোলা দুই টুকরা মাংস খাইতে পারলো না, ও আমগো ছাইরা গেছে কাকা, গেছে।
শোন, তোর আর কান্নাকাটি করিস না, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে, ওর জন্য দোয়া কর, ওর জন্য আল্লাহ বেহেশত নসিব করে। তোরা যা, আমি ওর দাফন কাফনের ব্যবস্থা করতেছি।